প্রায় বারোটা নাগাদমস্ত অপসাদ বিকট আওয়াজে এ এলাকাবাসী সহ একটা আতঙ্কের মধ্যে তারা লক্ষ্য করেছেন যে এই বাড়ির মালিক ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং তার সহধর্মী তারা এই প্রচণ্ড বিস্ফোরণে বিস্ফোরণটা কি হয়তো এখনো বোঝা যাচ্ছে না তারা কিন্তু একদম জানেঙ্গি ছিটকে পাশে বাড়ি তারা পড়ে গেছেন এবং তারা এখন গুরুতর আহত অবস্থায় ডিভি হাসপাতালে তারা চিকিৎসাধীন আছে এটা একটা আশ্চর্য বিষয় আশেপাশে প্রচুর বাড়ি এমনকি আমার বাড়ি রামনগর চার নম্বর আমার বাড়ি তো আমার জানলায় আমি আওয়াজটা পেয়েছি এবং জয়নগরে বহু অংশের মানুষ এটা আওয়াজ পেয়েছে কিন্তু তারা বুঝতে পারেনি এটা কৃষকটির হয়েছে আজকে সকাল থেকেই সবাই এসছেন আতঙ্কিত এদিকে যারা আমি দেখি জনগুলি বাড়িতে প্রত্যেকের বাড়িতেই দরজা ভেঙে গেছে গ্লাস তো সমস্ত বিল্ডিংয়ে ভেঙে গেছে ভিতরে সিলিং কিন্তু উড়ে গেছে এটা আশ্চর্যভাবে এটা কিসের দিকে হয়তো এখনও বোঝা যাচ্ছে না তো আমাদের রাজ্য সরকারের পুলিশের দপ্তর থেকে আরো দপ্তর থেকে এটা তদন্ত করা হচ্ছে ফরেন্সিক ডিপার্টমেন্টে এস্টে সার্বিকভাবে তারা ঘুরে চেষ্টা করছেন উপলব্ধি করার চেষ্টা করছেন বা অনুধাবন করার চেষ্টা করছেন এটা কিসের দিকে এরকমটা হয়েছে এখন অত্যন্ত বিপজ্জনক যা দেখলাম এবং তারা ভগবানের আশীর্বাদই বেঁচে আছেন আমার বিশ্বাস এটা একটা অলৌকিক ঘটনার মতো এটা এটা থেকে অনেকে অনেকভাবে মন্তব্য করছেন কিন্তু এটা এখনও তদন্তে বেরিয়ে আসেনি কী হচ্ছে তো নিশ্চিত বেরোবে আমাদের দক্ষ পুলিশ অফিসাররা আধিকারিকরা এটা চেষ্টা করছেন এটা উন্মোচিত করা কী কারণে এই ধরনের একটা ঘটনা ঘটেছে তো আমি ডাক্তারবাবুর পরিবারের সুস্বাস্থ্য কামনা করি সুস্থ থাকেন ভালো হয়ে আসেন এবং যেটা যে আতঙ্ক আমাদের এই এলাকা বিরাজমান তার থেকে যাতে আমাদের তদন্তক্রমে বেরিয়ে আসে কী কারণে হয়েছে এখনো পর্যন্ত কতটা বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম কোনো রিপোর্ট আছে কি আমাদের পাশাপাশি প্রত্যেকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা দূর দূরান্ত অনেক বাড়ি এগুলিতে এফেক্ট হয়েছে মানুষের মানুষ ভয় পেয়ে গেছে এটা কৃষির থেকে হয়েছে এটা উপলব্ধি এখন তারা করতে পারেনি বা মনে হয় চিন্তা আমার মনে হয় সরকার বা যে সদস্য দপ্তর মানুষকে আশ্বস্ত করবেন কী কারণ হয়েছে এবং এটার কারণটা কি এত বড় বিস্ফোরণ ঘটাতে সারা গতকাল একটা অংশ মানুষটা টের পেয়েছে হয়তো সরাসরি অনেক ক্ষতিগ্রস্ত হয়নি কিন্তু এটা মানুষ বুঝেছে যে একটা কিছু হয়েছে এবং আশেপাশের বাড়িগুলি কিন্তু অত্যন্ত ক্ষতিগ্রস্ত এবং এ বিশেষ করে রক্ত বিশ্ব সুপ্রুজ এবং তার সহজের জন্য ওরা কিন্তু যথেষ্ট মানে পরিমাণে তারা আহত হয়েছেন এবং আমি বলবো ভগবান অশুষ্টি বা তারা প্রাণে বেঁচে গিয়েছেন এবং এটার যে তাদের যে গ্রেফল বা তাদের যে আসবাব অনেক দূরে অনেক বাড়ি থেকে ছিটকে পড়েছে এবং পাশাপাশি অনেকগুলি বাড়ি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই একটা আতঙ্ক আছে দেখা যাক কি না রে রেজিস্ট্রি করে বিয়ে করব গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না এই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কিনা চল ড্রেসিং টেবিলে চল কি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখা পড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো অভাব রাখিস নি আজ এভাবে সাজাচ্ছিস কেন কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পারসেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তর ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি উষা বাজার আগরতলা ধর্মনগর এবং বিলনী